লাথি মেরি সব পাটা সব ভেঙে দিয়েছে।
গেল রে গেল, মাথাটা গেল আমার বুড়ি বয়সে। তোমার না এদের আমার
এই গেল রে গেল, আমার পাটা গেল রে।
কারণ টিকটক নিয়ে থাকতে চাই।
মাঠ থেকে বাড়ি আসলাম, গরমও লাগছে, পানি তৃষ্ণা লেগেছে। ও গিন্নি, এক গ্লাস পানি দাও গো, খুব পানি তৃষ্ণা লেগেছে।
ও বুড়ো খাসি আসার সময়ও পাইল না, মেকআপ করার সময় আসা হইলো।
না বসে থাকি থাকি তো গলাটা আরো শুকিয়ে গেল। ও গিন্নি দাও এক গ্লাস পানি দাও।
মেকআপটা শেষ করলাম, টিকটকটা যে করতে যাবো, বুড়ো খাসি আমার লাগাইলো কি? পানি দে পানি দে।
হা হা হা, আমি পারি না আর পারি না।
হ্যাঁ C C C C C, মাঠ থেকে বাড়ি আলাম, এক গ্লাস পানি সাথে পানি দেওয়ার নামে খোঁজ নেওয়া, তুমি সাজা গুজনে ব্যস্ত। হ্যাঁ কি জুগাইলু বস, কি জুগাইলু, C C C C.
এই বুড়ো খাসি, দেখছিস না আমি টিকটক করছি? তুই বারে বারে এসে পানি যাচ্ছিস, পানি নে দানে।
গেল রে গেল, মাথাটা গেল আমার বুড়ি বয়সে। বেদরা মহিলাকে আর পারলাম না রে, আমার টিকটক করছি সে, মাথাটাই আমার গেল। আর বাড়িতে থাকবো না, ভাল লাগছে না আমার এই অশান্তি, আর ভাল লাগছে না। মাঠ থেকে বাড়ি এসে এক গ্লাস পানি চাই, যেতে এক নাতে মেরে মাথাটা ভেঙে দেয় আমার। যাই পড়া জানা যায়।
খাসি তুই মরগা, টিকটক করার সময় ডিস্টার্ব করা।
বউ, সার্ভিস দিয়ে আসলাম মাঠ থেকে, চারটি খাইয়ে দাও, হাত মুখ ধুয়ে আসি। কি ব্যাপার বউ, হাত মুখ ধুয়ে চলে আসলাম, এখনো খেতে দিলা না? গাবলাটা তো সরাইনি, খেতে দাও তাড়াতাড়ি।
আমি এখন টিকটক করছি, তোমার খাবার তুমিই বেরিয়ে খাও, আমি টিকটক এখন ব্যস্ত।
এতক্ষণ হয়ে গেল খাবার দিচ্ছে না, কি করছে দেখি তো।
হা হা হা, আমি পারি না আর পারি না।
আমি কখন থেকে খাবার চাচ্ছি, তুমি কি করছো?
তুমি দেখতে পাচ্ছ না টিকটকে ব্যস্ত, টিকটক করছি, তুমি দেখতে পাচ্ছ না?
তুই খাবার দিবি কি তাই বল।
তুই খাবার খাবি এ দানে খা।
গেল রে গেল, আমার পাড়া গেল রে। বউ তুমি যা করছো করো, তোমার খাবার আমি খাবো না, পাড়া পানে গেলাম আমি।
উফ, একা একা ভিডিও করতে আর ভালো লাগছে না। যাই পাশের বাসায় সুবর্ণ ভাবির কাছে যাই, দুজন মিলে একসাথে ভিডিও করে আজ টিকটকে ভাইরাল হতেই হবে। সুবর্ণ ভাবি বাড়ি আসো।
হ্যাঁ ভাবি রেখছো না, ঘরে আসো, আসো ঘরে আসো।
আসছি ভাবি, আসছি। ভাবি কেমন আছেন?
এই তো ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাবি। বুঝতেই পারছেন এখন টিকটকে সবাই ভাইরাল, যে করে হোক আমাদের দুজনকে ভাইরাল হতেই হবে টিকটক করে। আসো দুজন টিকটক করি। আচ্ছা ভাবি, অনেকক্ষণ তো টিকটক করলাম, বাড়িতে যাই।
আচ্ছা বাড়িতে যান, গিয়ে টিকটকটা পোস্ট করে দিয়েন।
আচ্ছা ভাবি, ভিডিও তো অনেকক্ষণ আগে পোস্ট করেছি, দেখি তো ভিডিওটার কি অবস্থা। ও আল্লাহ, ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। ভাবিকে একটা ফোন দি। ভাবি,
হ্যালো ভাবি,
আমাদের দুজনের ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, দেখেছেন?
সত্যি?
ঠিক আছে ভাবি, পরে কথা হবে।
আচ্ছা ভালো।
হন ক্যামেরাটা বের করো। এই যে ইতিমধ্যে আমরা হচ্ছে সেই সুবর্ণ ভাবি আর রেক্সোনা ভাবির বাসায় চলে এসেছি, আপনারা সকলে দেখতেই পাচ্ছেন। তো সেই সুবর্ণ ভাবি আর রেক্সোনা ভাবি একদিনে ভাইরাল হয়ে গেছে। আমরা সেই সুবর্ণ ভাবি বাসায় চলে এসেছি, একদিনে ভাইরাল হয়ে এত বড় একটা বিল্ডিং তৈরি করে ফেলেছে, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন সকলে। হন ক্যামেরাটা বন্ধ করো, দেখি সুবর্ণ ভাবিকে ডাকি। সুবর্ণ ভাবি, সুবর্ণ ভাবি আপনি কি বাসায় আছেন? আপনার সাথে দেখা করতে এসেছে।
কি হলো, কার আপনারা?
আমি সাংবাদিক, মেহেরপুর থেকে চটিপটি নিউজ থেকে এসেছি আপনার সাথে দেখা করতে। তো আরেকটা ম্যাডাম কো, আরেকটা ম্যাডামকে ডাকেন তো প্লিজ।
আচ্ছা আপনারা একটু দাঁড়ান, ফোন দিচ্ছি। ভাবি
হ্যাঁ ভাবি,
আচ্ছা একটু আমাদের বাসায় আসেন তো, সাংবাদিক এসেছে, তাড়াতাড়ি আসেন।
কি বলেন ভাবি? ঠিক আছে ভাবি, আসছি আমি।
ভাবি এসছে নাকি?
হ্যাঁ ভাবি এসছি।
এই ধরুন ক্যামেরাটা ধরো। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমাদের সেই দুই টিকটকার যে ভাইরাল হয়েছে তারা এখানে আছে, দেখতে পাচ্ছেন। তো ম্যাডাম, আপনারা কিভাবে ভাইরাল হয়েছেন সেই প্রতিভাটা একটু বলেন আমাদের।
আমরা যে ভাইরাল হয়ে গেছি আমরা বুঝতেই পারিনি।
তো হ্যাঁ, এখন তো আপনারা ভাইরাল হয়ে গেছেন, তো আপনারা ভাইরাল হয়ে গিয়ে সেলিব্রিটি হয়ে গেছেন, তো আপনাদের মনের অনুভূতিটা কি, ফিলিংসটা কি এখন আপনাদের বলেন তো একটু।
অনেক অনেক খুশি, আমরা দুজনে অনেক খুশি।
এখন তো আপনাদের অনেক ফ্যান ফলোয়ার অনেক বেড়ে গেছে, আপনারা কি রীতিমতো কি আপনারা টিকটক চালিয়ে যাবেন এখন থেকে?
অবশ্যই চালাবো।
তাহলে আপনারা থাকেন, যাই, আবারও দেখা হবে আপনাদের সাথে।
আচ্ছা ভাইয়া।
হা হা হা, আমি পারি না আর পারি না।
ভাই মন খারাপ কেনে?
আর বলিস নি ভাই, আমার সেই বউ মাঠ থেকে বাড়ি এসে যদি বোটার সাথে বলে একটু গিন্নি একটু পানি দাও তো, আর সে কি করে জুড়া পাই মারে এক নাতি, পানি দেয় না, শুধু মাজারে মাজারে আমার ভেঙে দেয়।
ও আল্লাহ ভাই, সে কথা বললেন না ভাই, আমি একটু খাবার চালাম আর আমাকে দিল মাজায় লাতি ভাই। আর সে কথা দুঃখের কথা বললেন না, ওই বউকে নিয়ে আর সংসার করা যাবে না। আমি দেখি ওর বাপের কাছে ফোন দিতে হবে, ফোনটা কই দেখি, শ্বশুরকে একটা ফোন দিই, এই মেয়ের সাথে সংসার করা যাবে না। হ্যালো শ্বশুর আব্বা, হ্যাঁ আজকে আমাদের একটু বাসায় আসেন, এই আপনার মেয়ে যা অশান্তি করছে, সারাদিন টিকটক নিয়ে পড়ে থাকছে, আপনার মেয়ের সাথে সংসার করা যাবে না। আমি চেয়ারম্যানকে নিয়ে যেভাবে হোক আমি একটা বিচার বসাবো। হ্যাঁ অবশ্যই আসেন আপনি, ঠিক আছে, আজকেই আসেন, ঠিক আছে। আচ্ছা।
আর বলিস নি বন্ধু, সে গেলি নাতি তো মারে না এদের আমার।
আর সে একই অবস্থা আমার। ও মা, আমারও মাথায় ব্যথা ভাই। ওটো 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 ভাই, দুঃখের কথা আর কি বলবো, ওটো
বলিস নি এই নাতি কি বলবো বল, এই কিভাবে যে নাতিটা মারে বাবা রে, ওই বেদরা মহিলার যা নাতি,
ভাই। মন খারাপ করো না, আজকে একটা ব্যবস্থা হবেই, আজকে বিচার বসাবো, চলো চলো।
আর ভালো লাগে সদিনই চো চো চো
দেখো আমার মাথায় ব্যথা ভাই।
বেদরা মহিলা দুটো দেখ কিভাবে ভিডিও করছে,
ওরে আল্লাহ, এদের নিয়ে সংসার করা যাবে না ভাই, আজকে আসুক, এদের বিচার করেই ছাড়তে হবে। আজকে বাবা আসছে, ভিডিও করছো তো করো,
আবার কি না গায় না কি না গায়,
লিপস্টিক, ওরে আল্লাহ,
টিপ দেখো বেদরা মহিলা টিপ দেখো, কি পাই তো বেরি করছে। দাঁড়া চেয়ারম্যানের কাছে নিয়ে যাচ্ছে তো দুইজনকে, দাঁড়া।
সন্ধ্যা হোক। আব্বা তুমি এসো, আব্বা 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 এসো।
আরে বাপ, ওঠো ওঠো ওঠো, ঠিক আছে বাপ, বলো বলো।
এ আব্বা দেখো কি অবস্থা তোমাদের এই মেয়েদের, সারাদিন টিকটক করে, একটু খেতে চাইলেও খেতে দেয় না, লাথি দেয় আবার।
দাঁড়া বাপ, আমি দেখছি বাপ।
ও মেয়ের সাথে সংসার করবো না, আজকে চেয়ারম্যানের কাছে,
শোনেন শোনেন শোনেন, ওইসব দেখে লাভ নেই।
আজকে চেয়ারম্যানের কাছে ই দিচ্ছি, বিচার দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আজকে চেয়ারম্যানের কাছে
চ চ চ, চেয়ারম্যানের কাছে চ।
এই খাসি, আমি যাইতে পারবো না।
কি করলে এগুলা?
এই মেয়ের সাথে সংসার করবো না।
চাচা দেখেন, আপনার মেয়েই দেখেন।
চলো বাপ, চলো চেয়ারম্যান কাছে চলো। আচ্ছা বাপ।
মাথাটা ভেঙে দিল।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। বাবু কি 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 ব্যাপার, কি বিষয় নিয়ে কিনা বলো বাবু।
আর বললেন না চেয়ারম্যান সাহেব, এ দেখেন আমার সে টিক টাকার বউ, চরম বিপদে আছি। মাঠ থেকে এসে যেতে এক গ্লাস পানি চাই, এই ভ্যাঁক করে নাতে মেরে ফেল দেয়। আর ভালো লাগে না সংসার করতে। আপনি একটা কিছু করেন।
ও আচ্ছা বাবু বসো, তোমরা বসো, বিচার হবে, বসো
আইসো আইসো বসো।
বসো বাবু, তোমরা বসো। বাবু তো তোমার কি সমস্যা?
আর বললেন না চেয়ারম্যান সাহেব, খাবার চাইলে খাবার দেয় না, সারাদিন ওই ভিডিও নিয়ে টিকটক নিয়ে পড়ে থাকে, খাবার চাইলে লাথি মারে, লাথি মেরে সব পাটা সব ভেঙে দিয়েছে। আপনি এর একটা বিচার করেন, ও মেয়ে নিয়ে সংসার করবো না।
আ বলো কি বাপু? তো তো তোমাদের কি সমস্যা একটু বলো দিন।
আমরা টিকটকই করতে চাই, টিকটককে অনেক ভালোবাসি।
তো তোমাদের সব কথাই শুনলাম, তোমাদের সব কথাও শুনলাম। এখন আমি চেয়ারম্যান সাহেব কি বলি সেটা শোনো। এখন তোমরা কি স্বামী নিয়ে থাকতে চাও না ওই সেই টিকটক নিয়ে থাকতে চাও?
আমরা টিকটকে ভাইরাল হয়ে গেছি, কারণ টিকটক নিয়ে থাকতে চাই। কি বলো বউ?
হ্যাঁ বউ।
তো তোমরা যদি টিকটক নিয়ে থাকতে চাও তাহলে কিন্তু স্বামী পাবা না, আর যদি স্বামী নিয়ে থাকতে চাও তাহলে কিন্তু টিকটক পাবা না। এখন তোমরাই দেখো কি করবা।
এই তোরা টিকটক নিয়ে থাকবে মানে স্বামী নিয়ে থাকতে হবে তোদের।
বউ আমাদের তো ভুল হয়েছে, চেয়ারম্যান সাহেবকে বলি বলি সব ঠিক করে নি। চেয়ারম্যান সাহেব আমাদের ভুল হয়েছে, আমরা স্বামী নিয়ে থাকতে চাই, টিকটক আর করবো না।
তো দেখো এখন তোমাদের একটা সাজানো সুন্দর সংসার, সংসার ভাঙার দরকার নেই, যেহেতু দুজনের সম্মতি আছে। তো বাড়ি যাও, বাড়ি গিয়ে মিটমাট করে নাও, সুখে শান্তিতে সংসার করো। আর কোনো সমস্যা হলে আমি এলাকার চেয়ারম্যান আছি। কি বলো তোমরা?
জি চেয়ারম্যান সাহেব,
চেয়ারম্যান ঠিক আছে,
তাহলে আমরা চলে গেলাম চেয়ারম্যান সাহেব।
আচ্ছা যাও, আর কোনো সমস্যা হলে আমি আসি, আমার কাছে সোজা চলে আসবা।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ।
এই।
চলো চলো।